জন্মাষ্টমীতে এত সুন্দর ক্ষীর বাড়িতে খুব সহজেই কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি জন্মাষ্টমী স্পেশাল ক্ষীর। আমি এখানে একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এক চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটাকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না গলে না যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো মতো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। যখন কাজু বাদামগুলো এরকম হালকা লাল হয়ে আসবে তখন তুলে নেব। ওই ঘির মধ্যেই দিয়ে দেব এক মুঠো কিশমিশ। কিশমিশগুলোও একটু হালকা করে ভেজে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। যখন কিশমিশগুলো হালকা ফুলে উঠবে তখন, মানে এরকম পর্যায়ে চলে আসবে, তখন তুলে নেব। আর ওই ঘিয়ের কড়াইতেই দিয়ে দেব 1 লিটার দুধ। আমি এখানে ক্ষীরটা তৈরি করব 1 লিটার দুধের। দুধের মধ্যে এই ঘিটা থাকার জন্য ক্ষীরের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন ঘিটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন দুধটাকে বেশ ভালো করে জাল দিয়ে নেব। দিয়ে দিলাম দুটো ফাটানো এলাচ। আর এইদিকে আমি আগে থেকেই 100 গ্রাম গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। 1 লিটার দুধের জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী চালটা ব্যবহার করবেন। এইদিকে দুধটা কিন্তু ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন দু হাতা মতো দুধ অন্য বাটিতে তুলে রাখবো। সেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে এখন 15 মিনিট জাল দিয়ে নেব। আর যে দুধটা অন্য বাটিতে তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট আমুলের গুঁড়ো। ওই 10 টাকার প্যাকেট ব্যবহার করেছি। এখন দুধটাকে বেশ ভালো করে গুলে রাখবো। এইদিকে আমি আপনাদের 15 মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে। কড়াইয়ে দুধের দাগ দেখলেই আশা করি আপনারা বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। আমি 1 লিটার দুধকে প্রায় হাফ করে নিয়েছি জাল দিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম এখন গুলে রাখা আমুল, আর দিয়ে দেব বেটে রাখা গোবিন্দভোগ চাল। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে নাড়তে হবে যাতে চালটা দলা পাকিয়ে না যায়। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু দুধটা কতটা ঘন হয়ে এসছে। আমি আরও 10 মিনিট মতো এইভাবে নেড়ে নেব। 10 মিনিট পর দেখুন দুধটা কতটা ঘন হয়েছে।
এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। ক্ষীর তৈরি করার সময় চিনিটা কিন্তু একটু কম ব্যবহার করতে হবে, কারণ ক্ষীরে কিন্তু খুব মিষ্টি ভালো লাগবে না। তবুও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যেহেতু 1 লিটার দুধে করছি তার জন্য হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি কম বেশি দুধের করেন তাহলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দিয়ে একটু নেড়ে নেব। আর কেমন ঘনত্ব হয়েছে একটু দেখিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ক্ষীরের রেসিপি। এখন বাটিতে নামিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দেব কিছুটা কাজু আর কিশমিশ। আপনাদের কাছে অন্য অন্য ড্রাই ফ্রুটস থাকলেও ব্যবহার করতে পারেন। এবার 1 ঘন্টা ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর দেখুন কত সুন্দর ক্ষীরটা তৈরি হয়েছে। খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। জন্মাষ্টমীর দিন এইভাবে খুব সহজেই বাড়িতে কিন্তু ঠাকুরের ভোগ হিসাবে তৈরি করে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।